তো ফুলকপি কত টাকা কেজি বেচতেছেন?
60 টাকা।
60 টাকা কেজি। তো কপি পাইকারি কি দাম একটু বলবেন ভাই? 1000 টাকা মন। ও, তো ঠিক আছে ভাই, সত্য কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণ ফুলকপি আমদানি হয়েছে। তো ফুলকপির পাইকারি দাম কি সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। অনেক কপি দেখতে পাচ্ছি, পটল দেখতে পাচ্ছি, বেগুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই আল্লাহ পাক রাখিছে।
মার্শাল্লাহ। তো ফুলকপি পাইকারি দামটা কি একটু বলবেন?
আজকে পাইকারি হলো 13, 14, 15, 16 এরকম বাজার, মানে জিনিসের উপর, কোয়ালিটির উপর সব।
মানে 1300-1400 টাকা মন।
হ্যাঁ।
1300-1400 টাকা মন।
মন।
1000 টাকা মনও যাচ্ছে বলে। দাম পটল?
পটল আজকে দাম বললো হচ্ছে আপনার 1000।
1000 টাকা। আর বেগুন?
বাগুনও 1000।
বেগুনও 1000। আর মূলে?
মূলা 400।
মূলে 400। আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম শামীম।
মোহাম্মদ শামীম, বাড়ি ডাঙ্গাপাড়া।
চরকানাই ডাঙ্গাপাড়া।
চরকানা ডাঙ্গাপাড়া। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। তো বন্ধুরা, এক সুন্দর জলপাই দেখতে পাচ্ছি, বাবু চ্যাংরা রেখে চড়িয়া। তো সেই জলপাই কত টাকা কেজি একটু শুনবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জলপাই কত টাকা কেজি বেচতেছেন?
1 কেজি নিলে 25 আর হাফ কেজি 15।
1 কেজি 25, হাফ কেজি 15।
হাফ কেজি 15।
খুব সুন্দর জলপাই, টাটকা জলপাই। তো ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম জাফর।
মোহাম্মদ জাফর। না, মীর জাফর না, মীর জাফর কারো নাম হয় না, জাফর নাম। তো পটল কত টাকা কেজি বেচতেছেন?
পটল 20 টাকা কেজি।
পটল 20 টাকা কেজি। মার্শাল্লাহ, ঠিক আছে, বেচেন, ধন্যবাদ। বন্ধুরা, এখানেও সুন্দর সুন্দর ফুলকপি দেখতে পাচ্ছি। এখানে খুব কপিগুলো অনেক সুন্দর, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর কপি। তো এখান থেকে একটু শুনবো কি দাম কিনা। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? মার্শাল্লাহ। তো কপি পাইকারি কি দাম একটু বলবেন ভাই? 1000 টাকা মন। ও, তো ঠিক আছে ভাই, সত্য কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ব্যবসা করছেন, কম দামে কিনতেই ব্যবসা, বেচতে তো হবেই, আর বিক্রি না হলে তো লস আছেই, লাভ লস দুটাই আছে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আমি বন্ধুরা সঙ্গে থাকুন, আর একটু অন্যদিকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এখানে মালিক ভাই কপি, মূলা, পটল নিয়ে বসে আছে। তো কপির দামটা শুনবো, কপি কি দাম বেচতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই?
ভালো ভাই, ভালো আছেন? মার্শাল্লাহ। তো কপি কি দাম বেচতেছেন ভাই?
কপি 50 ভাই।
50 টাকা কেজি। আর মূলা?
মূলা 30, 25।
মূলা 30, 25। পটল?
পটল 30 ভাই।
পটল 30। আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ আব্দুল মালিক।
মোহাম্মদ আব্দুল মালিক, বাড়ি উত্তর বিল ডাঙ্গিপাড়া। মার্শাল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকেন। বন্ধুরা, এখানে সিম দেখতে পাচ্ছি, কপি দেখতে পাচ্ছি। তো এটা বিয়ের দোকান, এখান থেকে একটু শুনবো কোনটা কি দাম বেচতেছে। সালাম আলাইকুম বিয়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি।
মার্শাল্লাহ। তো ফুলকপি কত টাকা কেজি বেচতেছেন?
60।